নৈহাটি থেকে মাত্র দু কিলোমিটার দূরে গরুর ফাঁড়ি ও মালঞ্চর অদূরেই বালিভাড়া ভুবন সংঘের মাঠে প্রথম বর্ষ বালিভাড়া উৎসব দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হতে চলেছে। এই মহতী উৎসব চলবে সাতাশ, আঠাশ ও উনত্রিশ জানুয়ারি তিন দিন ব্যাপী। এই উৎসবকে সফলরূপে রূপান্তরিত করতে আগাম সাংবাদিক বৈঠক করে খবর প্রকাশ করলেন বালিভাড়ার ভূমিপুত্র ও সমাজসেবী মিলন ঘোষ মহাশয়। আপনারা এই খবর, আগাম খবর দেখছেন অনলাইন বার্তায়, সোশ্যাল মিডিয়ায় মহন্ত দাশগুপ্তর খবরে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও বেশি বেশি করে লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
বারাকপুরের সাংসদ মাননীয় শ্রী পার্থ ভৌমিক এবং নৈহাটির বিধায়ক মাননীয় শ্রী সনৎ দে অনুপ্রেরণায় বালিভাড়ার আরশি পত্রিকার তরফ থেকে এবং ভুবন সংঘের পরিচালনায় আমরা বালিভাড়া উৎসব পালন করতে চলেছি সাতাশে জানুয়ারি থেকে উনত্রিশে জানুয়ারি। এই উৎসবে প্রধান অঙ্গ হচ্ছে লোক সংস্কৃতিকে তুলে ধরা। পশ্চিমবঙ্গ তথ্য সংস্কৃতি দপ্তর বারাকপুর সাব ডিভিশনাল শাখা, তারা আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। বলিউডের তিনজন শিল্পী তারাও আসছেন এই অনুষ্ঠানে। এছাড়াও স্থানীয় শিল্পীরা অংশ নেবে। এছাড়া এখানে থাকছে পিঠে পার্বণ, যেহেতু এটা পৌষ মাস সবে গেল, আমরা এখানে বিভিন্ন স্বনির্ভর গোষ্ঠীর মেয়েদের দিয়ে স্টল করাবো। মূলত তারা পিঠে পায়েস, এছাড়া উৎসবে যে সমস্ত বিভিন্ন খাবার দাবারের সামগ্রী আছে সেগুলো থাকবে। একদিকে থাকবে আদিবাসী নৃত্য, থাকবে ফোক সং, থাকবে গ্রুপ ড্যান্স, সিঙ্গেল ড্যান্স এবং শেষের দিন আঠাশ তারিখ থাকছে বলিউড শিল্পীদের, তিনজন বলিউড শিল্পীদের সঙ্গীত। আমরা এই বালিভাড়ার সমস্ত স্তরের মানুষ সহ পার্শ্ববর্তী শহর এবং গ্রামের মানুষদের এই সাতাশ তারিখ চারটের সময় এর শুভারম্ভ, সেই সময় থেকে একত্রিশ উনত্রিশ তারিখ পর্যন্ত সকলকে সহযোগিতার আহ্বান জানাচ্ছি। এবার ঠিক আছে।
ধন্যবাদ।